আমি স্বার্থপর নই, শুধু যার কাছে আমার কোনো মূল্য থাকে না তার জীবন থেকে দূরে সরে যাই, নির্বাকুষ্টে গেঁথে যাই প্রাক্তন হয়ে। পৃথিবীর প্রত্যেকটা বস্তুই আপনার নিয়মে চলে। সময় আর পরিস্থিতি বিশেষ তাদের বদল ঘটে। তুমি অবাক হয়ে ফিরে আসলে সেটা তোমার বোকামি। কিছু কিছু মন খারাপ এতটাই পোষ্য হয় যে তাকে কোনো দিন তাড়াতে পারবেন না। শুধু ওই মন খারাপ নামক দুঃখটাকে অভ্যাসে পরিণত করে নেওয়া জানতে হয়। একদিন কোনো এক নতুন ডায়েরির পাতায় জুড়ে যাবে তোমার নাম। আমার ডায়েরির পাতায় তখন তুমি প্রাক্তন। তুমি যতই সবার মন ভালো রাখার চেষ্টা করো না কেন, একসময় তারাও ভুলে যায় তোমারও একটা মন আছে। যত বয়স বাড়তে থাকে তত কাছের মানুষগুলো পর হতে থাকে, শুধু আপন হতে থাকে দায়িত্বগুলো। সব গল্পে তুমি হিরো হতে পারবেন না, কিছু গল্পে তোমাকে অভিশপ্ত হয়ে থাকতে হবে। কিছু ফুল ফুটতে দিতে নেই, কুড়ি হয়ে রাখাই ভালো। কিছু মানুষকে পাবে না জানা সত্ত্বেও তারা মনের গভীরে এতটাই জায়গা করে নেয় যে তাকে ছেড়ে না থাকাও যেতে পারবে না, তাকে ভালোবাসতেও পারবে না। শুধু এক মিথ্যে সান্ত্বনায় পাশে থেকে যেতে হয়। শহরের গলির মোড়ে হাতে হাত রেখে প্রতিশ্রুতিবদ্ধ কথাগুলো আজ সময়ের লগ্নে ডুবে গেছে, খসে পড়েছে ভাঙা বাড়ির ইট সুরকির মতো। সময় তো নিষ্ঠুর, তাই না? যেখানে আমরা স্বপ্ন দেখি ভালোবাসায়, আর বাস্তবে থেকে যায় অবহেলা। না চাইতে যারা সব কিছু পেয়েছে তারা কোনো দিন পার আনন্দটা বোঝেনি। যেখানে শব্দরা ব্যর্থতা হয় সেখানে চোখে জল কথা বলে। যেখানে শব্দরা ব্যর্থরা হয় সেখানে চোখে জল কথা বলে। অপ্রকাশিত ভালোবাসায় বেদনা থাকলেও অবহেলিত নেই। আমরা যতই সব কিছু ভুলে যাওয়ার চেষ্টা করি, ক্ষতগুলো ততই বেড়ে যায়।
বাড়তে বাড়তে একদিন নিজেই শেষ হয়ে যায়। সো বন্ধুরা, আমাদের গল্পটা যদি আপনাদের কাছে ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনের অল ঘন্টিটা বাজিয়ে দিন, আর হ্যাঁ, একটা লাইক করে কমেন্টে জানান কেমন লেগেছে। আপনাদের একটা কমেন্ট পেলে আমরা মোটিভ হই নতুন নতুন গল্প বানানোর জন্য। ধন্যবাদ।